মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আর এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন ফুল একটা গোল্ড প্লেটের প্যাকেজ। কারণ অনেক আপু ভাইরা দেখা যায় গোল্ড প্লেটের জন্য কিন্তু এখানে সেখানে দৌড়াদৌড়ি করে থাকে বা আপনার প্রাইসে হচ্ছে না, দাম বেশি বলে থাকে দোকানদার। তো আমরা যেহেতু কসমেটিকের যেহেতু আমরা পাইকারি করে থাকি, তো গোল্ড প্লেটটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু অবশ্যই আপনারা দেখেছেন। তো ওই প্রাইসটার মধ্যে কিন্তু আমরা আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি গোল্ড প্লেটের প্যাকেজ, যে প্যাকেজটার মধ্যে আপনারা ফুল সেটটা আমাদের পেয়ে যাবেন 6টা আইটেম, এবং এটার প্রাইসটা আমরা রাখতেছি পাইকারি মূল্য যেটা আমাদের 2500 টাকা। আমরা এই গহনাগুলো পাইকারি করতেছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই গহনাগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের 5টা ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে। এখানে আমাদের সর্বমোট 5টা ডিজাইন অ্যাভেলেবল আছে এবং এখানে কি কি আছে সেটা আজকে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স চলুন না টেনে আমরা দেখিয়ে দিই আমাদের প্যাকেজের মধ্যে কি কি দিয়েছি। তো ভিউয়ার্স আপনারা প্রথমে যেটা আমাদের কাছ থেকে পাচ্ছেন সেটা হলো একটা লং সীতাহার। এখানে আপনারা কিন্তু একটা ঝাড় সীতা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপর কাজ করা, ঠিক আছে? যদি ভিডিওটা একটু না টেনে দেখবেন, কারণ ভিডিও না টেনে দেখলে সম্পূর্ণ কি কি আমরা আইটেমগুলো দিয়েছি অবশ্যই আপনারা একটু খেয়াল করে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কি দেওয়া আছে। তো এখানে আপনারা একটা সীতাহার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা পাচ্ছেন হলো একটা নেকলেস বা কণ্ঠচিক, নেকলেস অথবা কণ্ঠচিক যে যেটা বলতে পারেন, এটার সাথে কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে আপনারা পাচ্ছেন হলো একটা <clears throat> এক জোড়া কানের দুল। এটার সাথে কিন্তু আপনারা এক জোড়া কানের দুল কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হলো এক জোড়া কানের দুল। এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনার একটা টায়রা টিকলি, যেটা হলো আপনার ব্রাইডালদের জন্য সাধারণত ইউজ করা হয়। এটা হলো কিন্তু সম্পূর্ণ আপনার গর্জেস কাজ করা টায়রা টিকলি, ঠিক আছে? এটা যদি কোনো আপু যদি চায় শুধু আপনার কিন্তু টিকলি হিসেবে পড়তে পারবে। এখানে চেন দেওয়া আছে, শুধু বেলটা খুলে ফেললেই হবে, শুধু চেনটা ব্যবহার করলে কিন্তু এটা টিকলি হয়ে যাবে। আচ্ছা, এর সাথে আপনারা পাচ্ছেন হলো এক জোড়া চূড়। চূড়টা কিন্তু সম্পূর্ণ আপনার সলিড গোল্ডের কাজ করা, ঠিক আছে? আর এটা কিন্তু যে কোনো আপুদের হাতে কিন্তু ভালো লাগবে, কারণ খুবই স্ট্যান্ডার্ড এগুলো। এগুলো কিন্তু আপনার চুরির মতো ঝামেলা নেই, এগুলো লক করা আছে, মোটা হোক চিকন হোক, এটা কিন্তু সব আপুরা কিন্তু ইজিলি পরতে পারবে। এরপর এটার সাথে পাচ্ছেন হলো একটা ফিঙ্গারিং, সেটার সাথে আপনার সম্পূর্ণ ম্যাচ করে একটা ফিঙ্গারিং আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনার একটা নাকের নথ, নথটা কিন্তু আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ফুল সেটটা হলো আমাদের 6টা আইটেমের প্যাকেজ আমরা তৈরি করেছি মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজটা কিন্তু পারচেস করতে পারবে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটু গর্জেসের মধ্যে। প্রাইস কিন্তু আপনাদের আমাদের কিন্তু সেমই থাকবে। যারা যে আপুরা একটু বেল্টটা একটু গর্জেস পছন্দ করে থাকে, এটা হলো ওই আপুদের জন্য যারা একটু গর্জেস পছন্দ করে থাকে, একটু চড়া, এই বেল্টটা কিন্তু একটু চড়া এবং সীতাহারটা কিন্তু খুবই একটা গর্জেস সীতাহার। এটা কিন্তু আপুরা কিন্তু আপনার শাড়ি বলেন, থ্রি পিস বলেন, লেহেঙ্গা বলেন, সবগুলোর সাথে কিন্তু ভালো লাগবে। তো এটার সাথে কিন্তু নেকলেসটা কিন্তু আপনার সেম ডিজাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সেম ডিজাইনে কিন্তু নেকলেসটা কিন্তু আপনার এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম সেম ডিজাইন, কোনো চেঞ্জ হবে না। আমাদের ডিজাইনগুলো যা দেবেন প্রত্যেকটা সেটের সাথে কিন্তু ফুল সেট আপ রেডি করা থাকবে। 6টা আইটেম, 6টা আইটেমই আপনার সেম ডিজাইনের হবে। এরপর এটার সাথে পাচ্ছেন হলো আপনার টায়রা টিকলি সেম ডিজাইনের।
এই হলো এটার সাথে আপনার টাইটা টিকলি আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটার সাথে আপনারা পাচ্ছেন হলো একটা ফিঙ্গার রিং। হ্যাঁ, রিংটা কিন্তু খুবই একটা সুন্দর ফিঙ্গার রিং। এটা কিন্তু আপনার ছোট বড় করা যায়, আঙ্গুল মোটা হোক চিকন হোক কোনো সমস্যা নেই, সব আপুরাই কিন্তু এটা পরতে পারবে। এরপর এটার সাথে আপনারা পাচ্ছেন হলো এক জোড়া কানের দুল। সেম ডিজাইনে কিন্তু দুলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে অবশ্যই সুন্দরভাবে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। এরপর এটার সাথে যে চূড়াটা কিন্তু একটু গর্জেস আছে। প্রথমে যেটা আমি আপনার ছবি ভিডিওতে দেখেছি ওটা কিন্তু একটু চিকন ছিল, আর এটা হলো আপনার একটু চড়া। এই চূড়াটা কিন্তু একটু চড়া আছে, এই চূড়াটা কিন্তু খুবই সুন্দর, একদম সম্পূর্ণ স্বর্ণের মতো কাজ করা। এরপর এটার সাথে আপনারা কিন্তু একটা নাকের নথও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং নথটা কিন্তু আপনারা ছিদ্র ছাড়াও কিন্তু পরতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আপুদের নাকে ছিদ্র নেই ওই আপুরা কিন্তু নথটা কিন্তু ইজিলি পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটা ছিল আরেকটা ডিজাইন। তো এটা হলো আরেকটা দেখাচ্ছি আপনার গোল্ডেন আর মেরুনের মধ্যে। এটাও কিন্তু আপনার ফুল আইটেমটা কিন্তু 6টা আইটেমের প্যাকেজ। এটাও কিন্তু ফুল সেটটা কিন্তু 6টা আইটেমের প্যাকেজ। এটাও কিন্তু আপনারা 2500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হলো গোল্ডেন আর মেরুন কিন্তু কন্ট্রাস্ট করা, গোল্ডেন আর মেরুন কিন্তু কন্ট্রাস্ট করা কিন্তু এটা হলো আরেকটা ডিজাইন। এরপর আমরা যেটা দেখাচ্ছি একদম ন্যাচারাল গোল্ডের মধ্যে, যে আপুরা একদম সলিড গোল্ডের মধ্যে আপনার স্টোনটাও ওনারা যাতে আপনার ক্লিয়ার গোল্ডেন পছন্দ করে, এটা হলো তাদের জন্য। এটা যে নিচে যে আমরা কাঁচ পাথরটা ব্যবহার করছি সেটা কিন্তু একদম ন্যাচারাল গোল্ডেন, দেখলে মনে হবে না যে আপনি এখানে কিছু আছে, একবারে ন্যাচারাল, ঠিক আছে। এটাও কিন্তু প্রাইস 2500 টাকায় আমরা রাখতেছি। এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হলো পানি কালার স্টোন। এটা নিচে কিন্তু আমরা পানি কালার স্টোনটা ব্যবহার করেছি, একদম পানি কালার। এটা হলো আমাদের একদম সলিড গোল্ডের সাথে যাতে আপনার স্টোনটা যাতে মিশে থাকে ওই হিসাবে আমরা এখানে কিন্তু পানি কালার স্টোনটা ব্যবহার করেছি। তো বিয়ার্স, এই হলো আমাদের টোটাল 5টা ডিজাইন সলিড গোল্ড, ঠিক আছে। এখানে আপনার সলিডের যে গহনাগুলো আপনারা আজকে দেখেছেন এগুলো হলো ন্যাচারাল, যে আপুরা পছন্দ করে থাকে, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবগুলোর সাথে যাতে পরা যায় ওই হিসাব করে আজকে আপনাদের জন্য কিন্তু আমরা প্যাকেজটা রেখেছি। আর এই প্যাকেজটা কিন্তু সম্পূর্ণ 6টা আইটেমের প্যাকেজ, মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারবেন। এই প্রাইসে কিন্তু কেউ আপনাদের দিতে পারবে, এটা আপনারা ভালো করে জানেন, কারণ এই গহনাগুলো 3-4 হাজার টাকা দিয়ে কিন্তু কিনতে হচ্ছে আপনাদের, ঠিক না? আর আজিজ কসমেটিক যেহেতু পাইকারি করে থাকে এই জন্য কিন্তু এই ভিডিওটা আজকে আপনাদের জন্য করা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অবশ্যই যার ভালো লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের দোকানের নাম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের দোকানের নাম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের ঠিকানা হলো 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। এটা হলো আমাদের ঢাকা নিউ মার্কেটের পাশের বিল্ডিংয়ে কিন্তু গাউসিয়া মার্কেট, ঠিক আছে। এবং আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করলে ঢাকার বাইরে যদি কোনো আপু বা ভাইয়া যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এসএ পরিবহন, সুন্দরবন, জননী আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। এবং সরাসরি যদি কোনো আপু ভাইয়া আমাদের দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের জাস্ট এই নাম্বারে একটা ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যদি আমাদের দোকানটা খুঁজে না পান আজিজ কসমেটিক্স, এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট আজিজ কসমেটিক্স। অনেক আপু বা ভাইয়ারা দেখা যায় আবার নারায়ণগঞ্জ চলে যায়, ঠিক আছে, কিন্তু এটা নারায়ণগঞ্জ না, এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া বিল্ডিংটা সেটা। তো কোনো আপু ভাইয়া যদি আমাদের দোকানটা খুঁজে না পেয়ে থাকেন আমাদের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাদের যে রিসিভ করে নিয়ে আসবো।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। লাস্ট একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি এবং লাইক এবং কমেন্ট করবেন, কারণ সবাই দেখা যায় এই ভিডিওগুলো যদি দেখতে পারে, এই প্রাইসে যদি নিতে পারে, সবাই কিন্তু আপনার খুশি হবে, ঠিক না? যেহেতু হোলসেল প্রাইসে যদি কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে নিতে পারে আপনাদের উসিলায়, তো এটাই কিন্তু আমাদের জন্য অনেক বড়, ঠিক না? তো আমরা আপনাদের কাছে একটাই আশা করবো, আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং নেক্সট ভিডিও যদি এর থেকে বেটার কিছু নিয়ে আসতে পারি, আপডেট করতে পারি, ওই দোয়াটা করবেন। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।